দেখো জলটা আমার ভালো মতন করে ফুটে গেছে। এবার আমি 3 চামচ চিনি দিয়ে দেবো। যেহেতু 3 জনের বানিয়েছি, 3 চামচ চিনি দিয়ে দিলাম। সবাই আমি আদাগুলো দিয়ে দেবো। আদাটা আমি মেশ করে নিয়েছি। এবার গোটা গরম মশলার এলাচ দেবো, দারচিনি দেবো, আর লবঙ্গ দেবো, আর একটু গোলমরিচ দেবো। আর দেখো আমি তেজপাতাটাও দিয়ে দিলাম। ভালো করে ফুটবে, একটু জলটা হলুদ হলুদ হয়ে আসবে, তারপরে আমি চা পাতা, তো জলটা ভালো করে ফুটে গেছে। এবার আমি চা পাতাটা দিয়ে, দেখছো আমার চা একদম রেডি, খুব সুন্দর হয়েছে। দেখো চাটা আমি ঢেলে নিচ্ছি। তোমরা একবার এই চাটা ট্রাই করে দেখো। আমার লিকার মশলা চা রেডি। তোমাদের যদি এরকম চা খেতে চাও তাহলে আমার রেসিপিটা দেখে তোমরা বানিয়ে কমেন্ট করে বলো কেমন হয়েছে, আর তার সাথে শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে দিও।